জয় srikrishna, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস Sujit Naha YouTube channel Krishna Katha Sujit Naha চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি রবিবারের গীতামৃত, ভগবান srikrishna এর মুখস্থিত বাণী Srimad Bhagavad Gita র সারমর্ম ব্যাখ্যা তত্ত্ব নিয়ে। তাই ভক্তরা, মাতাজিরা, আজ আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন srimad bhagavad gita. হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়াং চক্ষুর্উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো পদায় কৃষ্ণ প্রদায়নে srikrishna শ্রী চৈতন্যায় শ্রী গোবিন্দায় নমো নমঃ। ওং বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়াই কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমাপন্যে পিয়ন্তে সবদেবতাই পিতৃচরণ ভো নমো নমঃ। মাতা জননী ধরিত্রী দাত্র হৃদয় সতী দেবী রমণী শ্রেষ্ঠা নির্দোষা চক্ষুষা সুকন্যা সর্বদুঃখ হরা মাতৃচরণ ভো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। জয় srikrishna শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, এখন আপনারা শ্রবণ করুন রবিবারের গীতামৃত প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক তিরিশ। ন চ শক্নোমত্যস্থাতুং ভ্রমতীব চ মে মন নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। অনুবাদ: হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্দান্ত হচ্ছে। আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণসমূহ দর্শন করছি। কে বলছে? arjun বলছে, হে কেশব। কেশব কি? ভগবান srikrishna এর একটি নাম, খুব সুন্দর নাম কেশব। বলছে কি যে আমি আর নিজের মধ্যে স্থির থাকতে পারছি না, এই arjun যুদ্ধক্ষেত্রে গিয়ে হ্যাঁ নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের হ্যাঁ যে একটা ভোগ বিলাসিতার যুদ্ধ দেখে সে আতঙ্কিত হয়ে সে সবসময় অমঙ্গলজনক সব চিন্তা ভাবনা শুরু করছে। তার হৃদয়ে একটা হ্যাঁ যে অশনি সংকেত, সেই চিন্তাধারা থেকেই বলছে কেশব মানে ভগবান srikrishna, আমি আর নিজেকে স্থির রাখতে পারছি না, হ্যাঁ আর সবসময় আমি অমঙ্গল সূচক সবকিছু লক্ষণ দর্শন করছি। তাৎপর্য, arjun অধৈর্য হয়ে পড়ার জন্য যুদ্ধক্ষেত্রে থাকতে অক্ষম হয়ে পড়েছিলেন এবং তার মানসিক দুর্বলতার কারণে তিনি আত্মবিস্মৃত হয়ে পড়েছিলেন। জড়জগতের বিষয়ের প্রতি আধ্যাত্মিক অত্যাধিক আসক্তি মানুষ এইভাবে মোহাচ্ছন্ন হয়ে করে ফেলে। দেখবেন অর্জুনের এই অবস্থা, হ্যাঁ যেমন আমরা এই জড়জগতে মানুষ যদি কোনো জিনিসের প্রতি বেশি দুর্বল হয়ে পড়ি তখন কি হয়, ওই জিনিসটা যে কোনো ক্রমে যেভাবেই হোক আমার সেটা প্রয়োজন, হ্যাঁ এবং সেটার যদি বহিঃপ্রকাশ হয় যে এই জিনিসটা আমার প্রয়োজনই, তাহলে কি হবে, আপনার দুর্বলতার প্রকাশ সেটা একদম আপনার চোখে মুখে শরীরে সব কিছুতেই তার একটা প্রতিচ্ছাপ ফেলে। তাই অর্জুনও যুদ্ধক্ষেত্রে গিয়ে এত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে সবাইকে দেখেছে, দেখার ফলে তার হৃদয়ে হ্যাঁ এত মায়ার দ্বারা একটা মোহাচ্ছন্ন হয়ে গেছে। যে মোহাচ্ছন্ন হওয়ার ফলে সে কি হয়েছে, তার হৃদয়ের দুর্বলতা কোমলতা এগুলো সব আস্তে আস্তে কি হচ্ছে, তার বহিঃপ্রকাশ হচ্ছে। হুম ভগবান srikrishna যে তার রথের সারথি হয়েছে, হ্যাঁ সে সে কথাটা ভুলে গেছে, এত মোহাচ্ছন্ন হয়ে গেছে তার আত্মীয় স্বজনদের দেখে মায়ার কারণে। তাই ভক্তরা মাতাজিরা, আমরাও কিন্তু এই মোহাচ্ছন্ন হয়ে পড়লে চলবে না সংসারের জাগতিক সুখের কারণে। মায়া কিন্তু ত্যাগ করতে হবে। হুম আমাদের শরীরে যে ছটা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, হ্যাঁ নিদ্রা, অজ্ঞান, এই ছটা রিপুকে আমাদের ত্যাগ করতে হবে। তবেই কিন্তু আমরা আস্তে আস্তে ধর্মপথে আসতে পারবো এবং ভগবান srikrishna এর এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারবো। সেটাই এখানে arjun বলছে। ভয়ং দ্বিতীয়াভিনিবেশিত সাং, এই ধরনের ভীতি ও মানসিক ভারসাম্যের অভাব তখনই দেখা যায় যখন মানুষ জড় অবস্থার দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়ে পড়ে।
কে বলছে? srikrishna বলছে এখানে যে এসব তুমি যে যুদ্ধক্ষেত্রে এসছো, ক্ষত্রিয়ের সন্তান, যুদ্ধ করাটাই তোমার ধর্ম। ভগবান srikrishna বারে বারে অর্জুনকে সেটাই কথাই মনে করিয়ে দিচ্ছে। কিন্তু arjun কি হয়েছে? মোহাচ্ছন্ন হয়ে পড়েছে, মায়ায় আচ্ছন্ন হয়ে গেছে। হ্যাঁ, আমরাও জড়জাগতিক যে আজকে দেখেন, আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা, প্রত্যেকটা ভিডিওতেই বলি আপনারা ভগবান srikrishna এর সেবা করুন, শ্রীমতী রাধারানীর সেবা করুন, একাদশী ব্রত পালন করুন, হ্যাঁ, ধর্ম প্রচার করুন, srimad bhagavad gita প্রতিদিন বাড়িতে অধ্যয়ন করুন। কিন্তু কি হয়েছে, কজন করতে পারছি আমরা? যে আমরাও কিন্তু জড় জাগতিক মায়ায় এতটা মোহাচ্ছন্ন হয়ে পড়েছি, ধর্মকর্মের কথা আমরা ভুলে গেছি। আমরা সবসময় শুধু টাকা টাকা, অর্থ, আজকে এটা প্রয়োজন, কালকে সেটা প্রয়োজন, তার এটা আছে, আমার নেই কেন, আমারও এটা প্রয়োজন। এই যে একটা মনের চাহিদা, এই যে একটা মানসিক আমাদের বেদি এই শরীরের মধ্যে বসবাস করছে, এটা একমাত্র শুধু মায়ার প্রভাবে। কারণ আমরা প্রত্যেকটা জিনিসের প্রতি আমরা দুর্বলতা হয়ে পড়ছি দিনে দিনে। আর দেখবেন আপনি কোনো জিনিসের প্রতি যদি অত্যন্ত দুর্বল হয়ে পড়েন, তখনই কিন্তু আপনার এই আরও অন্যান্য জিনিসের প্রতি, জড়জাগতিক জিনিসের প্রতি আরও মায়ায় আপনি আবদ্ধ হবেন। তাই ভক্তরা, মাতাজিরা, মায়া কিন্তু আস্তে আস্তে ত্যাগ করতে হবে। হুম, মায়া ত্যাগ তখনই করতে পারবেন আপনি যখন এই যে ষড়রিপু, হুম, কাম, ক্রোধ, লোভ, মায়া, হ্যাঁ, অজ্ঞান, নিদ্রা, এই ছটা রিপু আপনার শরীর থেকে আস্তে আস্তে একটু একটু করে ত্যাগ করতে হবে, তবেই কিন্তু আপনারা ধর্মপথে আসতে পারবেন, না হলে কিন্তু খুব বিপদ। যখন শত্রুর বিরুদ্ধে arjun যুদ্ধক্ষেত্রের কারণ করুণ পরিণতির কেবল দর্শন করছিলেন, শত্রুর বিরুদ্ধে জয় লাভ করেও তিনি সুখী হতে পারতেন না। কারণ যুদ্ধক্ষেত্রে সে করুণ পরিস্থিতিটাই শুধু দর্শন করছে। arjun যুদ্ধক্ষেত্রে জয়ও যদি করতে পারত তাহলে কি হতো, সে কখনো সুখী হতে পারত না। তার কারণ একটাই, তার হৃদয়ের মায়া মোহাচ্ছন্নই ত্যাগ করতে পারছিল না। এখানে নিমিত্তানি বিপরীতানি উক্তিটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মানুষ যখন আশা করতে গিয়ে কেবল নৈরাশ্যই দর্শন করেন, তখন সে মনে করে আমি কেন বেঁচে আছি। হরিবল হরিবল। মানুষ দেখবেন আমরা অনেক কিছু আশা করি যে আজকে আমার যদি একটা দশতলা বাড়ি থাকতো, হ্যাঁ, আমার দুই তিনটা লাক্সারি গাড়ি থাকতো, হ্যাঁ, আমার চার পাঁচজন কর্মচারী থাকতো, আমি যেখান দিয়ে যেতাম সেখান দিয়েই সবাই আমাকে সম্মান করতো। এই যে আশা, এই যে আশা করে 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 মানুষ আমরা কি হচ্ছি, ম্যাক্সিমাম সময় আমরা নৈরাশ্য হচ্ছি, কারণ আমাদের এই আশাগুলো পূরণ হওয়ার নয়। কারণ আজকে যে আমরা এই জগতে বসবাস করছি, যা কিছু ভোগ করছি, সেটা কিন্তু এই জন্মের কর্মের ফলের জন্য নয়। ভক্তরা মাতাজিরা, আমরা আগের জন্মে হয়তো কোনো গচ্ছিত অর্থ সঞ্চয় করে ছিলাম বলেই এই জন্মে দেখবেন কেউ অল্প কাজ করেও অল্প সময়েও অনেক কিছু করছে। আবার অনেক লোক আছে সারাদিন অক্লান্ত পরিশ্রম করছে, তার সংসার চালাতে কষ্ট হচ্ছে। তাই আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ভক্তরা মাতাজিরা, এই জীবনে আপনারা কিছু সঞ্চয় করুন, শুদ্ধ পাত্রে বৈষ্ণবদের দান করুন, ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর সেবা করুন, যতটা পারবেন পরোপকারী হবেন। হ্যাঁ, পরনিন্দা, পরভাষণ, মিথ্যা কথা এগুলো বন্ধ করুন। তাহলে কি হবে, আপনি এই জীবনে যদি ভগবান srikrishna এর সেবার মাধ্যমে অপ্রাকৃত জগতে নাও যেতে পারেন, তাহলে মৃত্যুর পরে ভগবান srikrishna আপনাকে কোনো বিত্তশালী পরিবার বা কোনো ব্রাহ্মণের পরিবারে আপনাকে জন্মগ্রহণ করাবে। একদম gita তে স্পষ্ট লেখা আছে। তাহলে কি হবে, আপনি জন্মের পর থেকেই যে কাজ আপনি ফেলে গেছিলেন সেখান থেকে আবার শুরু করতে পারবেন, তাহলে আবার অপ্রাকৃত জগতে ভগবানের কাছে ফিরে যেতে পারবেন। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করে আমরা সদা ভগবান srikrishna এর যে Srimad Bhagavad Gita র বাণী সেগুলো আমরা মেনে চলব, তবেই আমাদের এই জাগতিক সুখও পাবো এবং মৃত্যুর পরে আমরা শ্রীধামে যেতে পারবো। সেই রাস্তাটা আস্তে আস্তে আমাদের সুন্দর প্রশস্ত হবে। সকলেই তার নিজের জন্য এবং ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের বিষয়ে আগ্রহী, ভগবানের বিষয়ে কেউ আগ্রহী নয়। হরি বল, হরি বল। আজকের দিনে দেখবেন আমরা সবাই নিজেকে নিয়েই ব্যস্ত থাকছি। হ্যাঁ, কে চারিপাশে মারা যাচ্ছে, কে আছে, কে খাচ্ছে, কে কি পড়ছে, সেদিকে আমাদের খেয়াল নেই। আমি কি করছি, আমি কি খাচ্ছি, আমি কি পড়ছি, এই যে আমি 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 করছি, হ্যাঁ, এই আমি আমি করতে গিয়ে কি হচ্ছে, আমরা নিজেকে নিজেই সবসময় নিজেকে নিজেই ব্যস্ত আছি, ভগবানকে নিয়ে আমরা কেউ ব্যস্ত থাকি না। কিন্তু আমরা এই যে জীবন ধারণ করছি এটা সম্পূর্ণ ভুল। সঠিক পথ হলো কর্মের পাশাপাশি আপনাকে যতটা পারবেন ধর্ম প্রচার করা এবং ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর অবশ্যই সেবা করতে হবে। নাহলে এই মনুষ্য জীবনের যে দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনটা একদম বৃথা যাবে। যে চুরাশি লক্ষ বার আমরা কষ্ট করেছি একটা মানব জীবন পাওয়ার জন্য, কিন্তু এই জীবনে এসে আমরা কি করছি? এই জীবনটাকে ভক্তরা মাতাজিরা আমরা হেলায় অবহেলায় নষ্ট করতে পারি না। জীবনের মূল্য অনেক, সবাইকে এই জীবনের মূল্য দিতে হবে। Srimad Bhagavad Gita অধ্যয়ন করুন, তবেই জীবনের প্রকৃত মূল্য কি সেটা আমরা সবাই হৃদয়ঙ্গম করতে পারবো।
srikrishna এর ইচ্ছাতেই arjun তার প্রকৃত স্বার্থ বিষয়ে অজ্ঞতা প্রদর্শন করেছেন। মানুষের প্রকৃত স্বার্থ নিহিত রয়েছে বিষ্ণু বা srikrishna এর মাঝেই। মায়াবদ্ধ জীবেরা এই কথা ভুলে যায়, আর তাই তারা জড়জাগতিক দুঃখ কষ্ট ভোগ করে। হরিবল হরিবল। এই যে আমাদের মানব জীবনের হ্যাঁ প্রকৃত সুখ বা শান্তি কিন্তু ভগবান বিষ্ণু এবং srikrishna এর মধ্যেই আপনার একদম নির্দিষ্টভাবে অবস্থিত আছে। কিন্তু আমরা মানুষ জাত এতটা পাষাণ, এতটা মায়ায় আকৃষ্ট হয়ে, এতটা নিজের নিজের ভেবে সব কিছু ভুলে গেছি, যার কারণে আমরা সুখে থাকার তো দূরের কথা, আমরা সবসময় দুঃখ দৈন্যতার সাথেই বসবাস করছি। যার যত আছে সে আরও তত চাই, এই তত চাইতে গিয়েই সে আরও দুঃখে পতিত হচ্ছে। হরি বল হরি বল। তাই srimad bhagavad gita আপনারা প্রতিদিন অধ্যয়ন করুন, তবেই আপনি জীবনের প্রকৃত অর্থ বুঝতে পারবেন এবং সঠিক পথে চলতে পারবেন। তাহলে আর আপনার জীবনের এই জড়জাগতিক দুঃখ কষ্ট ত্রিতাপের মধ্যে থাকতে হবে না। একটা অপ্রাকৃত জগতে আপনি মৃত্যুর পরে যেতে পারবেন। arjun মনে করেছিলেন যে তার পক্ষে যুদ্ধে জয়লাভ করাটা হবে মর্ম বেদনাদায়ক কারণ মাত্র। arjun ভেবেছে যে এই যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এত কিছু এসছে যুদ্ধক্ষেত্রে, রণাঙ্গনে, kurukshetra এ, হ্যাঁ তাদেরকে মেরে তাদেরকে হত্যা করে আমি যে রাজ্য ভোগ করব, সুখ করব, সেটা একটা মর্যাদাপূর্ণ হবে, এছাড়া কিছু নেই। কারণ arjun ভুলে গেছিল সে যে ক্ষত্রিয় সন্তান, আর ক্ষত্রিয় সন্তানের ধর্মই হচ্ছে যুদ্ধ করা। ভগবান srikrishna সেটাই অর্জুনকে পরামর্শ দিয়েছে যে তুমি ভুলে যাও না, তুমি ক্ষত্রিয় সন্তান, ক্ষত্রিয় সন্তান হয়ে তুমি যদি যুদ্ধ না করো সেটা তোমার অপরাধ হবে। আর ক্ষত্রিয় সন্তান হয়ে তুমি যদি যুদ্ধক্ষেত্রে মৃত্যুবরণ করো তবেও তুমি স্বর্গে যেতে পারবে। হরিবল হরিবল। কারণ তুমি তোমার স্বধর্ম পালন করেছ। তাই ভক্তরা, মাতাজিরা, আমাদের যার যেটা ধর্ম, যার যেটা কর্ম, আমরা সেটা সৎপথে থেকে যতটা সম্ভব ভগবান srikrishna শ্রীমতী রাধারানীকে সাথে নিয়ে তার সেবার মাধ্যমে করার চেষ্টা করব। তো এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার srimad bhagavad gita রবিবারের কথামৃত। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনি বন্ধুবান্ধব, পরিবার সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, আপনার মাধ্যমে তারাও এই গীতার বাণী, রবিবারের গীতামৃত, আমার যেটা আমি আপনাদেরকে শ্রবণ করার জন্য আসি, সে আমার পরিশ্রমটা সার্থক হবে এবং আপনারাও ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর সেবা করে অপাকৃত জগতে যেতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা সবসময় ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর হ্যাঁ কৃপাহি কেবলং লাভ করুন, সেটাই আমি ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি।
তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। পরিশেষে বলুন জয় srikrishna, রাধে রাধে। জয় srikrishna, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে srikrishna ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান srikrishna ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় srikrishna, রাধে রাধে।